মুখ্যমন্ত্রী যে কারবার খুলেছেন পাঁচ হাজার দেবো মুখ্যমন্ত্রীকে বলবো এই সব করাপশন বন্ধ করুন আপনার ওই পাঁচ হাজার গুলো আপনার তৃণমূলের ছেলেদের দেবেন বুথ ক্যাপচারিং এর জন্য বলবেন পরিযায় শ্রমিককে দিচ্ছে আমার কথা হলো আপনি বিরোধ আসতে বলবেন কেন দিল্লিতে যদি আমাদের ভাইকে মারে তাহলে আমরা দিল্লিতে গিয়ে লড়বো গুজরাটে যদি আমার ভাইকে মারে তাহলে গুজরাটে গিয়ে লড়বো আপনাকে যেতে হবে আর না মুখ্যমন্ত্রীর পদ ছাড়ুন বাঙালি প্রতিটা কণায় আছে কাশ্মীর থেকে কন্যাকুমারী প্রতিটা জায়গায় আপনি বলছেন ভিতুর মতো পরাজিত সৈনিকের মতো আপনি বলছেন ফিরত আসো কেউ ফিরত আসবে না আর না আমরা এখান থেকে কাউ কাউকে ফিরত যেতে দেবো এই লড়াই আত্মরক্ষার লড়াই আত্মসম্মান বাঁচানোর লড়াই নিজের ওয়াকফ সম্পত্তি লড়ানোর লড়াই আমাদের পরিচয় বাঁচানোর লড়াই এই মুখ্যমন্ত্রী আমাদেরকে বিক্রি করে দিয়েছে ওই বিজেপি সরকারের কাছে মুখ্যমন্ত্রী আমাদের বিক্রি করে দিয়েছে আর এস এস এর কাছে তাই আমাদের লোক মার্কাে মার্কাে বিরোধাসে লাশ আসছে একটার পর একটা লাশ ওনার মুখে একটাও কথা নেই এ মুখ্যমন্ত্রী চাই না এ মুখ্যমন্ত্রী আরএসএস এর দরবারে বিক্রি হয়ে গেছে তাই বলেন আরএসএস হচ্ছে দেশপ্রেমিক সংগঠন ওনার আড়াওানি গুরু ওনার মোদি গুরু ওনার মোহন ভগবত গুরু সবাই ওনার জন্য শ্রদ্ধো আর আমরা হচ্ছে ওনার শত্রু উনি নিজে বলেছেন যে কেউ যদি গুলোগুলি করে ওয়াকাফ নিয়ে আমার থেকে বড় শত্রু হবে না শত্রু নিজে বলেছে আমি তোমার সব থেকে বড় শত্রু এরপরেও কি শত্রুকে চিনতে কোনো অসুবিধা হচ্ছে এই শত্রুকে চিনুন আর খান খান করে ফেলে দিন বাংলার দশ কোটি মানুষ একসঙ্গে চলবে এখানে কোনো হিন্দু মুসলমান হবে না কোনো ধর্মের খানা হবে না মানুষ ক্ষুধার্ত তার রোজগার নেই জিনিসের দাম বাড়ছে জিএসটির নামে তার রক্ত চোষা হচ্ছে বড় কোম্পানিগুলো দিয়ে আর কাজের জায়গায় তাকে আট ঘন্টার জায়গায় বারো ঘন্টা চোদ্দ ঘন্টা কাজ করছে তিনশো টাকায় লোকের রোজগারে ঘর চলে না মুখ্যমন্ত্রী বলুন এই দশ কোটি মানুষের জন্য আপনার কি আছে চতুর্দিকে শুধু পুলিশের অত্যাচার আপনারা দেখছেন কদিন আগে মালদায় পিটিয়ে মেরে দিল উড়িষ্যায় পরশুদিন একজনকে পিটিয়ে আত্মরা করে ফেলে দিল মুখ্যমন্ত্রীর মুখে একটাও কথা নেই এই মুখ্যমন্ত্রী আমার কোন কাজে লাগবে অদেব কেউ যদি বলে বিজেপি চলে আসবে চিনে নেবেন সে বিজেপির দালাল সব সময় স্বপ্ন দেখছে বিজেপি আসবে বিজেপি আসবে সে বিজেপির দালাল স্বাধীনতার পর আজ পর্যন্ত বিজেপি এখানে আসলো না আমাদের ভয় দেখানোর জন্য বিজেপি ইউজ করছে আজকে দিনে বলছি আমাদের এই আন্দোলনের ঝড় উঠবে এবং এই বিজেপি যেই জায়গায় ছিল দুই থেকে তিনটে সিট ওদের দিয়ে শুরু হয়েছিল সেই জায়গায় ওরা ফিরে যাবে মানুষকে এক করতে হবে আর আমি প্রশাসনের ভাইদের বলবো তোমাদের বাড়িতে বউ আছে মা আছে কোচিগুচি বাচ্চা আছে তোমরা সরকারি পোশাক পরেছো মানুষকে সুরক্ষা দিতে কতদিন এই মুখ্যমন্ত্রীর গোলামি করবে কতদিন অন্যায় করবে কতদিন মানুষের প্রতি এই বর্বর আচরণ করবে তোমাদের ভাবতে হবে এই সরকার যাবে আর কোনো বিজেপি আসবে না যে বিজেপির কথা বলবে সে হবে বিজেপির দালাল আর দুই একজন ফকির লেখালেখি করছে এই ফকিরদের ভিক্ষা চাওয়ার ব্যবস্থা করে ফেসবুক পোস্ট শেয়ার করবেন না এদেরকে পয়সা দেবেন না এরা ফকির ছিল ফকির থাকবে ভিক্ষা করবে এরা আমাদের কাছে আসে মিষ্টি মিষ্টি কথা বলে আজকে সেই ইউটিউব আমি এখানে দেখতে পাচ্ছি না কেন যারা মুসলমানের জন্য সব থেকে বেশি গলা ফাটায় আজকে আমাদের খবর প্রচার করার জন্য সেই ইউটিউবার গায়েব হয়ে গেছে সে মনে হয় গেরুয়া পরে আর এস এস এর আড্ডায় বসে আছে আজকে এই লড়াইয়ের মাঝখানে মাঝখানে যে আসবে তাকে ছেড়ে কথা বলা হবে না আর আমরা মার খেতে গুলি খেতে রক্ত ঝরানোর জন্য মন স্থির করে নিয়েছি অতএব কেউ ভয় দেখি আমাদের থামাতে পারবে না যারা আজকে এসছেন এবং যারা দূর দূরান্তে বাড়ি থেকে দেখছেন সময় হয়ে গেছে বাড়ি ছাড়ুন বেরিয়ে পড়ুন বিপ্লব শুরু হয়ে গেছে কোথাও কোনো ভয়ের ব্যাপার নেই আর তৃণমূলের লোকদের বলছি তৃণমূলের যত ছেলেপুলে আছে তাদেরকে বলছি এখনো সময় আছে নিজের বাড়িতে চলে যাও পাড়ায় পাড়ায় ভায়ে ভায়ে মারপিট করো না কেউ বাঁচবে না বকটু লোকগুলো বাঁচেনি সব তৃণমূলের ছিল ঠিক আছে কদিন আগে যে মারা গেল রাজ্জাক সেও তৃণমূলের ছেলে আর কোন দিন এই আরাবুল সৌখাতে লাশ পড়বে কেউ জানে না এগুলো তৃণমূল করবে জয়নগরে যে খান মারা গেছিল সাইফুদ্দিন খান তাকেও তৃণমূলের লোকরাই মেরেছে সব হত্যা হবে আমি বলছি শুধরে যাও সাবধান হয়ে যাও সময় নাই বিপ্লব সামনে দাঁড়িয়ে আছে আর বিপ্লব যখন আসে তখন কেউ বাধা হতে পারে না মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী কেউ পারবে না আমরা ব্রিটিশদের তাড়িয়েছি এরা ব্রিটিশদের চামছে এরা আমাদের সামনে দাঁড়ানোর ক্ষমতা রাখে না প্রত্যেকে বলবো আগামী তিন দিন আগামী দুই দিন আপনারা আরো বেশি সংখ্যায় আসুন পুরো বাংলার প্রতিটা জেলায় আমরা যাব একসঙ্গে যাব কিন্তু আমি প্রত্যেককে অনুরোধ করব এই বাংলার বিপ্লবের উপরে রাজনীতি তকমা লাগাবেন না কুড়ি তারিখে কুড়ি তারিখে আমরা বাধাপ্রাপ্ত হলাম আমরা মার খেলাম আমাদের টেনে হিচড়ে নিয়ে যাওয়া হলো এবং এক রাত আমাদের সেন্ট্রাল লক অফ সেলবে কাউকে থানাতে এগুলো সেলে রাখা হলো এবং পরের দিনে মহামান্য আদালত আমাদের বেল দিলো মুখ্যমন্ত্রী কিছু ধারা লাগিয়েছিলেন যাতে আমরা কয়েকদিন আরও ভিতরে থাকি কিন্তু আমরা তৈরি ছিলাম অন্তত দশ পনেরো দিন ভিতরে থাকবো সেরকম মানসিক প্রস্তুতি নিয়েই আমরা এসেছিলাম কিন্তু বিষয় হলো অনেকে এই মঞ্চটাকে মুসলমানদের জোট বলে অপপ্রচার করছে আবার অনেকে এটাকে রাজনৈতিক জোট বলেও অপপ্রচার করার চেষ্টা করছে কিন্তু আমি আপনাকে বলতে চাই এই রাজ্যে এই একমাত্র মঞ্চ এটা যেখানে পশ্চিম বাংলা দশ কোটি মানুষের কথা বলা হবে এবং একশো চল্লিশ কোটি ভারতীয়র কথা বলা হবে আপনারা খুব ভালো করে জানেন এই রাজ্যে সমস্ত ক্রিমিনাল গুলোকে কিনে নিয়েছেন মুখ্যমন্ত্রী ইমাম সাহেবদের জন্য পেমেন্টের ব্যবস্থা হয়ে গেছে মহাজিনদের পেমেন্টের ব্যবস্থা হয়ে গেছে পুরোহিতদের পেমেন্ট হয়ে গেছে বাউল দেওয়ার হয়েছে অফিসারদের তো জানেন তোলাবাজির কারবার ভাবে চলছে তারা এখন তৃণমূল কর্মী হয়ে গেছে যা বলবে তাই করবে মুখ্যমন্ত্রী ক্লাবগুলোকে স্কুলের টিচারগুলোকে যেখানে যা আছে সব কিনে নিয়েছেন এই গুটি কয়েক মানুষ এখনো বিক্রি হয়নি এই গুটি কয়েক মানুষ এখনো বিক্রি হয়নি মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন না চতুর্দিকে কেউ আপনি সভা করতে পারবেন না মিছিল মিটিং থানায় গেলে বলবে না পারমিশন হবে না যা করবেন বলে পারমিশন হবে না বাবুর কাছে যাও কলকাতা হলে বলে জয়েন্ট সিপির কাছে যাও আগে আমরা থানায় চিঠি দিতাম প্রোগ্রাম করতাম আর দাঁড়িয়ে দাঁড়িয়ে শাসক দলকে আমরা গালাগালি দিতাম এখন সব ব্যান্ড করে দিয়েছে আপনি ফেসবুকে দু লাইন লিখবেন থানা থেকে কল আসবে পাড়ায় তৃণমূলের গুন্ডা চলে আসবে দরজায় তালা মেরে নিয়ে যাবে আপনাকে পিটাবে মারবে বলবে যদি তৃণমূলের বিরুদ্ধে একটা কথা হয় তাহলে অবস্থা খারাপ করে দেবো দিদি ভাবলেন যে আমি সব সাজা সোজা করে দিয়েছি পশ্চিম বাংলায় আর কথা বলার লোক নেই কদিন আগে মুর্শিদাবাদে উনি বলেছিলেন নিয়ে কথা ওয়াকাফ হবে না ওয়াকাফ আমি দেখছি এটা কোনো ইস্যু না কোনো কথা শুনবো না যদি কেউ ওয়াকাফ নিয়ে গুলো গুলি করে আমার থেকে বড় শত্রু হবে না ভাবলেন সব ভয় পেয়ে গেছে পুলিশকে বলে দিয়েছি কেউ আর ওয়াকাফ নিয়ে কথা বলবে না সব ঠান্ডা করে দিয়েছি কুড়ি তারিখের সাকসেস আমাদের কি জানেন আমরা মুখ্যমন্ত্রীকে জানালাম আমরা তোমাকে ভয় পাই না তুমি পশ্চিম বাংলা দশ কোটি মানুষকে ঘরে ঢুকিয়ে দিয়েছো তুমি ভাবছো তোমার ভয়ে কেউ কথা বলবে না তোমার সামনে আমরা দাঁড়িয়ে আছি তোমার ক্ষমতা থাকলে আমাদের সামনা করো তোমার ক্ষমতা নেই আমাদের সঙ্গে লাগা এবং বলে দিলাম এই মঞ্চ বিপ্লব আনবে এই মঞ্চের টিকে থাকাটা খুব কঠিন কাজ সবাই এই এই মঞ্চের টিকে থাকতে পারবে না না অনেকে মঞ্চে যারা বিক্রি হবে তারা চলে আসো পুরো পশ্চিমবাংলার মানুষকে বলছি প্রথম দিনে আমাদের মুসলিমের সংখ্যা বেশি ছিল মুসলিমদের সংখ্যা বেশি ছিল কেন জানেন আমরা সব সবসময় আগে থাকি আপনি ইন্ডিয়া গেটে গিয়ে আমাদেরই নাম বেশি পাবেন সেলুলার জয়েলের দেওয়ালে গিয়ে আমাদের নাম বেশি পাবেন যখন দেশ বাঁচানোর ব্যাপার হয় সব থেকে আগে আমরা থাকি কিন্তু ওই দিন আমরা কেন বেশি ছিলাম তাও ছিয়ানব্বই এর মধ্যে চারজন আমার অমুসলিম ভাই ছিল কেন আমরা কম ছিলাম অমুসলিম ভাই কেন কম ছিল জানেন আমরা জানি প্রথম দিনে ডান্ডা চলবে হয়তো টিয়ার গ্যাস বুলেট চলবে ছাতিতে গুলি খাতে হবে আগে আমরা থাকবো যখন এই দেওয়ালটা ভেঙে দেবো তার পর বাকি লোক আমাদের সঙ্গে আসবে দেওয়াল আমরা ভেঙে দিয়েছি আর আজকে মুখ্যমন্ত্রীকে আমি বলতে চাই আপনারই ডায়লগ বেশি গুলাগুলি আপনি করবেন না লড়াইটা বেশি গুলাগুলি করবেন না লড়াইটা মোদীর বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে হচ্ছে ওয়াকফ আইন নরেন্দ্র মোদীর বিজেপি এনেছে তার বিরুদ্ধে আমরা লড়ছি এসআইআর যে গড়বড় করে জীবিত মানুষকে মৃত করা হচ্ছে সেটা মোদীর হুকুমে ইলেকশন কমিশন করছে তার বিরুদ্ধে লড়ছি পুরো ভারতবর্ষে বাঙালিদের মারা হচ্ছে হত্যা করা হচ্ছে প্রতিদিন তাদের ঘরবাড়ি ভাঙছে দোকান ভাঙছে ব্যবসা ভাঙছে রিক্সাওয়ালা ঠেলাওয়ালা সবজিওয়ালাকে পর্যন্ত ছাড়ছে না তার বিরুদ্ধে আমাদের লড়াই আপনার জ্বালা ধরছে কেন ফেক এসসি এসটি সার্টিফিকেট বার করে আমার এসসি ভাইদের অধিকার হনন করা হচ্ছে তার বিরুদ্ধে বলেছি আপনার কেন জ্বালাদ হচ্ছে আমাদের ওবিসি সার্টিফিকেট নিয়ে আপনি ঘোটালা করে রেখেছেন আপনি আমাদের ওবিসি দে দেবেন না কিছু দেবেন না আর আমরা ওয়াকফ নিয়ে কথা বলেছি তো আমি পরিষ্কার করে দিতে যাই লড়াই এখন আমাদের নরেন্দ্র মোদী এবং বিজেপির বিরুদ্ধে মাঝখানে আসার চেষ্টা করবেন না এই সুনামি এই ঝড় আপনি সামলাতে পারবেন না আপনার বয়স হয়েছে এখন আপনাকে সাবধান করছি আর ওই যে চালা চামুন্ডা কিনে রেখেছেন ক্রিমিনাল বলছি ওদের লুকানোর সময় এসে গেছে বাংলার মানুষ এখানে আছি আমরা বাংলার মানুষের কথা বলার জন্য যে আমার এসসিএসটি ভাইদের এমএলএ বানিয়ে উনি গোলাম করে রেখেছেন এস দের সমস্যা নিয়ে কথা হয় না আদিবাসীদের এমএলএ রা আদিবাসীদের কথা বলে না মুসলমানদের চল্লিশ বিয়াল্লিশটা এমএলএ আছে কিছু এমপি আছে কথা বলে না যে কথা কেউ বলেনি সে কথা আমরা বলবো আর আপনি এবারে শুনবেন আপনি অনেক নেচেছেন অনেক উৎসব খেলা মেলা করেছেন বাংলাটাকে বিক্রি করেছেন আমি বলছি ক্রিমিনালদের ভরসায় যদি আপনি মনে করেন বাংলার দশ কোটি মানুষের সঙ্গে লড়বেন আপনি ভুল করছেন ওই ক্রিমিনাল পালিয়ে যাবে যেমন সিপিএম ছেড়ে আপনার কাছে এসছে এরা বিপদের সময় আপনাকে ছেড়ে পালাবে আপনি ভাবছেন অনেক বড় ডাউন হয়েছেন আপনারও হিসাব হবে এবং মনে রাখুন আপনি আপনার ভাইপো আপনারাও জেলে যাবেন এই বিপ্লব এখানে শুরু হয়েছে কেউ থামাতে পারবে না আর একটা কথা বলি অনেক সাক্রিফাইস চাই অনেক গণ্যমান্য মহামান্য ব্যক্তি এখানে বসে আছেন প্রত্যেকের প্রতি শ্রদ্ধা রেখে বলছি আমি সকলের নাম নিতে পারিনি আমি কয়েকজনের নাম নিয়েছি কিন্তু বাকি সকলের প্রতি আমার আরও বেশি শ্রদ্ধা আন্তরিকতা যারা আপনারা এসছেন যাদের নাম আপনারা জানেন না মানুষ জানে না যাদের নামের প্রয়োজন নেই তারা আমাদের থেকে অনেক দামি অনেক বড় তারা নাম ছাড়া তারা এখানে সময় দিচ্ছে আমাদের সঙ্গে সঙ্গ দিচ্ছে আমাদের সঙ্গে এক সঙ্গে চলছে কেউ ধার্মিক মানুষ কেউ মসজিদের ইমাম সাহেব কেউ মসজিদ অলেমা আছেন যাদেরকে হয়তো মানুষ বলবে তুমি নৌসাদ সিদ্দিকির সঙ্গে বসে আছো তুমি কি পলিটিক্স করছো এই ঝুঁকিটা নিয়েও যারা এখানে এসছে যে ন্যায় লড়াই এটা নৌসাদ সিদ্দিকির একা লড়াই না আমার একা লড়াই নয় এটা দশ কোটি মানুষের মুক্তির লড়াই অতএব যারা এই টেলিভিশন চ্যানেলে বা মোবাইলের মাধ্যমে দূরে দেখছেন তাদের বলছি আর ভাবার সময় নেই ঘর থেকে বেরিয়ে বলো হাতে হাত ধরো এখানে এখানে কোন একটা দলের কথা হবে না এই কোটি মানুষের লড়াই দশ আর আমরা বাঁচবো যারা আলাদা হবে তারা শত্রু হবে যারা এই দল ছেড়ে এই গোষ্ঠী ছেড়ে যারা অন্য জায়গায় যাবে তারা আমাদের শত্রু নয় বাংলা দশ কোটি মানুষের শত্রু হবে বেশিরভাগ মানুষ ভয়ে কুকড়ে ঘরে ঢুকিয়ে